Sampreeti Bangladesh এ আপনাকে জানাই অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, যখন এলাকাতে জরিপ যায় বা রেকর্ড যায়, তখন রেকর্ড হওয়ার পরে দেখা যায় বিভিন্ন প্রকারের ভুল ধরা পড়ে। সে ভুলগুলো এরকম যে নামের বানানের ভুল, বাবার নামের ভুল, মার নামের ভুল, অংশের ঘরে ভুল, তারপরে দেখা যায় জমির পরিমাণের ভুল, তারপর আবার দেখা যায় যে আমার জমি আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে। এটা ভুল, কেউ ইচ্ছাকৃতভাবে ভুল করছে বা কোনো একটা কুচক্রী মহল এইভাবে করে নেছে। এই ভুলটাকে কিভাবে সংশোধন করতে হবে, এরকম যখনই ভুল বেরোবে তখন আমরা এসিল্যান্ড বরাবর একটা দরখাস্ত বা মিসকেস করব বিশ টাকার একটা কোর্ট ফি দিয়ে। মিসকেস করার পরে এসিল্যান্ড মহোদয় আমাদেরকে সমস্ত কাগজপত্র নিয়ে ডাকবেন। ডাকার পরে এসিল্যান্ড মহোদয় সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করে এই ভুল সংশোধনের একটা আদেশ দিবেন। সেই আদেশটার পরে এসিল্যান্ড অফিস হইতে আমাকে রেকর্ড সংশোধন করে সে কপি আমাদেরকে দিবে। তাই যদি কখনো কোনো সময় ভুল হয়ে যায়, সে ভুল সংশোধন করতে বর্তমান সরকারের বার্তা অনুসারে আর কোর্টে যাওয়ার প্রয়োজন নাই, আমরা এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকেই এই ভুল সংশোধন করতে পারবো। সেটা বাংলাদেশ দণ্ডবিধি আইনের একশো আটচল্লিশের ক ধারা মতে এই সংশোধন এসিল্যান্ড মহোদয় করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে।